ভাইয়া আমি আপনার অনেক খোঁজা খুঁজছি ভাইয়া, আমি অনেক খোঁজা, আমি আগ্রাবাদ গেছি, বড়হল গেছি, চকবাজার মেডিকেল গেছি, সব জায়গায় আপনারা খুঁজছি, আমি পাইনি। এখন ইয়াতে আইয়ারা দুই নম্বর গেট আইয়ারা একজনের জিগেছি হকারের, আমার এখানে ঠিকানা বলছে।
এখন এটা ঠিকানা বলছে, এখানে তো আমরা আসলে এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি রেস্ট।
ভাইয়া আমার পাড়া ভাঙছে আজকে এক বছর। দুই নম্বর গেট আরফালা করলে চিকিৎসা করছে, ওরা হাঁটির উপরে হাঁটি বসা দিছে। রোজার ঈদের পরে একজনে বলছিল আমার অপারেশন করাইবো করাইবো বলে আমার মেডিকেল মেডিকেল পাঠাইছে। আমার একটা ভাইয়া পনেরো হাজার টাকা দিছে, ওই টাকাগুলো আমার খরচ হচ্ছে, এগুলো পরীক্ষা টরীক্ষা করি এক লাখ বিশ হাজার টাকা লাগবে আমার পাড়া অপারেশন করতে।
এখন আপনার সমস্যা কি? দেখি হাঁটেন দেখি।
আমার কাছে একটা টাকাও নাই।
কোন পা, কোন পা?
বাম পা এই জায়গায় ভাঙ্গা, এই হাড্ডির মাথা উপরে উঠে রয়েছে, এই হাড্ডির মাথা
ও মানে ভেঙে আছে।
হ্যাঁ ভেঙে দুই টুকরো হয়ে গেছে। তো দুই নম্বর কে টারফার লাগলি এটা তেরাচ্ছা বয় দিছে। আমার এখানে সব আছে।
এখন আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম।
আপনি এখানে কেমনে আসলেন?
আমি অলঙ্কারে আমার হাজবেন্ডকে নিয়ে ভাড়া থাকি।
আমার আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড রিক্সা চালায়, উনিও আজকে চার দিন জ্বর অসুস্থ। আমি এখন রাখিয়েছি যেন উনি নিজে নিজে ভাত খাইছে, উনি বমি করে সব বড়াইলেছে। আপনার ঠিকানা?
আপনার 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 এগুলো কি বাচ্চা?
হ্যাঁ এগুলো আমার বাচ্চা।
দেখি এদিকে আসো তো দেখি। এই এখন শোনেন, এইভাবে আমার প্রতিষ্ঠানের সামনে আসলে তো
ভাই আমার আপনার সাহায্য করেন না না করেন, আমি আপনারা পাইছি খুঁজি আরে আমি আল্লাহর কাছে শুকর আদায় করি। আমি অনেক খুঁজি, অনেক আশেপাশে আপনারা পাইছি। আমার ইচ্ছে করতে আপনারা কত সালাম করি।
না না না। এখন শোনেন, আপনি যেহেতু আসছেনই তাহলে এইদিকে আসো।
আমার টাকা পয়সা কিছু লাগবে না, আমার একটু চিকিৎসা করা দেন ভাই, আমার টাকা পয়সা কিছু চাই না।
কত লাগবে,
আমার এই মাইয়াটা মাদ্রাসাত ভর্তি করেছি, আমার কারণে আমার মাইয়াটা মাদ্রাসায় পড়া হইতেছে না।
কত লাগবে বলছেন?
এক লাখ বিশ হাজার টাকা বলছে ডাক্তার ফাহাদ শুনি।
এখন আমরা তো এত টাকা তো দিতে পারবো না।
আমার কাছে ভাইয়া এক টাকাও কোনো নাই, আমার কাছে কোনো টাকা নাই।
আপনার কাছে কত আছে?
যা কয়টি আসছিল একজনে বলছিল ঈদের পরে, এটা এই এই নাম লেখা আছে তো মেডিকেল লিডার, এই ডাক্তার ফাহাদ গুনি, এই মেডিকেল নাম লেখা আছে এখানে।
এটা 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 এখন কই অপারেশন কই করবেন? আচ্ছা, কত কবে দেখাইছিলেন লাস্ট?
ঈদের হরে, হ্যাঁ রোজার রোজার ঈদের হরে।
ঈদের পরে দেখাইছেন। আচ্ছা, আপনি আপনি এখন কাজ করেন, শোনেন আমি তো চলে যাইতেছি, আমার একটা কাজ আছে। হ্যাঁ, আপনি দু একদিনের মধ্যে ডাক্তার দেখান, ডাক্তার কি বলে সেটা আমাকে জানান, এরপরে আমরা পরে চিন্তা করব, ঠিক আছে না?
জি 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 আচ্ছা ভাইয়া জি।
তাহলে এখন কথা বাড়ায় তো আর লাভ নাই।
এখন কিভাবে জানাবো?
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ এখানে দশ হাজার টাকা আছে, ঠিক আছে?
জি
আপনি ডাক্তারটা আপাতত দেখাবেন কাল পরশু।
জি
নয়, দশ, হ্যাঁ নেন, এটা পুরোপুরি আমার টাকা, ঠিক আছে?
জি
আপনি আসছেন, আমি আসলে সহ্য করতে পারি না, বুঝছেন? আমার কাছে কেউ আসলে আমার আমার তো সাধ্য, আমার স্বাদ আছে সাধ্য নাই।
আমি অনেক খুঁজি ভাইয়া, আমি আপনাকে আপনাকে মুজাহির ভাইকে রাস্তা রাস্তা অনেক খুঁজছি, আমি সাহায্য চাইতেছি মানুষের কাছে, আপনাকেও খুঁজতেছি।
না শুনেন, আমার এটা এটা উদ্বোধন হবে আগস্টের এক তারিখ।
জি
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা আবার যারা সাহায্য চাইতে আসেন তারা আসিয়েন না, হ্যাঁ। পাশাপাশি আগস্টের এক তারিখে উদ্বোধন হবে, তো আপনি আগস্টের দশ তারিখে আসবেন আমার কাছে।
জি এতক্ষণে টাইম আসবো যে।
হ্যাঁ, আগস্টের দশ তারিখ তো আবার বেশি সময় হয়ে যায় না।
জি
আচ্ছা, তাহলে আমি এক কাজ করতেছি, আমার ক্যামেরাম্যান যে আছে তার নাম্বার দিয়ে দিতেছি আমি।
আচ্ছা জি না না আমি দেখছি আপনার আপনার ইয়াতে আমি দেখছি, ভিডিওতে দেখছি, ওই যে চকবাজার মেডিকেলের ওই সাইডে একটা ডাক্তারের ঠিকানা দিছিলেন একটা মহিলাকে, লাস্ট ওই ভিডিওটা দেখিয়ে রে ওইখানে গেছি, ওইখানে তাও আপনার নাম্বারটা দিতে পারে নাই, অন্য আরেকজনের নাম্বার দিছে।
হ্যাঁ, নাম্বারটা কাউকে দিয়ে না, আমি পাগল হয়ে গেছি, ঠিক আছে? আমরা আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে আসবেন। হ্যাঁ হুম, আচ্ছা যাই হোক, তাহলে আপনি আচ্ছা আগস্টের এক তারিখ উদ্বোধন হলে ওই দিন আসার দরকার নেই আবার, তাই না? তাহলে আপনি ইয়া করবেন, আমি আমার ক্যামেরাম্যানের নাম্বার দিয়ে দিচ্ছি, ডাক্তার দেখে ফোন দিবেন।
জি জি জি
হ্যাঁ, আর আপনার হাজবেন্ড ওনাকে নিয়ে আসবেন।
জি
পরে আল্লাহ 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 চাইলে হবে, আমি কথা দিচ্ছি না।
আমি এখনো আপনি যখন যখন শুনছি আপনি এখানে, তখন আমার হাজবেন্ডকে ফোন দিছি যে আপনি আসতে পারবেন না, তা আমি এখন বমি টমি করি, আমি এখন ঘরে শুয়ে রয়েছি।
আচ্ছা শুনেন, এখন আল্লাহ চাইলে হবে, না হয় হবে না, আমার কিছু করার আছে?
জি না
আমি আমি একটা চাকরি করি, এই যে আপনার দশ হাজার টাকা দিলাম আমার পক্ষ থেকে, আমি তো চাইলে একজন মানুষকে,
জি আপনাকে তো ফেসবুক আইডি গুলা অথবা ইউটিউবে এগুলা আপনাকে ইয়াগুলা মানুষে অ্যাড করে গেলেছে।
মানুষের নিয়ে ফেলছে, তো এখন আমাদেরও ওরকম হয় না আর কি।
হ্যাঁ
যাই হোক, তাহলে আপনি ইয়া করেন, হ্যাঁ আমাকে জানান।
মানুষে অ্যাড করে গেলেছে। আপনার ছবি দিয়ে আপনার পিছনে আপনার মেয়ে আছে গ্যালারি এ ফেসবুক আইডিতে।
তো অনেকে অনেক ভুয়া আইডি দেয় আর কি, ঠিক আছে? তো যাই হোক, তাহলে আপনি ফোনে কথা বলবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার না করলে হয়তো আমরা এই ধরনের মানবিক কাজগুলো করতে পারবো না।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেস্টুরেন্ট উদ্বোধন হবে আগস্টের এক থেকে দশ তারিখের মধ্যেই। হ্যাঁ, আমরা ফেসবুকে জানাই দিব। হ্যাঁ, দেখা যাক না, যদি ব্যবসা করতে পারি মানুষের জন্য আরো কিছু করতে পারবো হয়তো, এই তো নাকি।
জি আল্লাহ দিব, আপনি যেরকম মানুষের সহযোগিতা করেন আর আল্লাহ দিব ভাইয়া।
তো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা। তাহলে যান। হ্যাঁ, জি জি, সালামু আলাইকুম।
আচ্ছা।